আপনি প্রতিদিন টাকা ব্যবহার করেন, কিন্তু কখনো ভেবেছেন এই নোট আসলে তৈরি হয় কোথায় বা কি দিয়ে তৈরি হয়? এটা কি শুধু কাগজ? আজ আমরা ধাপে ধাপে দেখে নেব টাকার জন্ম। কাঁচামাল থেকে শুরু করে আপনার পকেট পর্যন্ত এর যাত্রা আসলেই চমক দিয়ে ভর্তি। অধিকাংশ দেশে নোট তৈরি হয় তুলো অথবা লিনেন ফাইবার থেকে, যা কাগজকে দেয় শক্তিশালী ও টেকসই ক্ষমতা। কিছু দেশে আবার পলিমার ফিল্মও ব্যবহার করে, যা আরও টেকসই, ভিজলেও নষ্ট হয় না। স্বচ্ছ উইন্ডো ব্যবহার করা হয়। সেখান থেকে তৈরি হয় বিশেষ শিট, যাকে আমরা বলি ব্যাংক নোট পেপার। অন্যদিকে পলিমার ফিল্ম তৈরি করা হয় প্লাস্টিক গলিয়ে টেনে প্রসারিত করার মাধ্যমে। এতে জন্ম নেয় এক ধরনের মিশ্রণ যা শক্তিশালী এবং ফিল্মি হয়। কাঁচামাল তৈরি হলো, এবার শুরু হবে প্রস্তুতির কাজ। বড় বড় রোল বা শিটকে সঠিক আকারে কেটে আনা হয়। এখানে নির্ভুলতা খুব জরুরি, এক ইঞ্চি ভেতরেও ভুল করা চলবে না। তারপর বিশেষ কাটিং লাগানো হয়, যাতে করে প্রিন্টিং কালি মজবুতভাবে আটকে যায়। এটা হলো সেই ধাপ যেখানে কাঁচামাল রূপ নিচ্ছে একবারে টাকা বানানোর উপযুক্ত সাবস্ট্রেটে। এবার আসে সবচেয়ে আকর্ষণীয় ধাপ, ডিজাইন। প্রতিটি নোট আসলে এক একটি শিল্পকর্ম। এতে জাতীয় প্রতীক, ঐতিহাসিক চিত্র, স্থাপত্য কিংবা প্রাকৃতিক ছবি। ডিজাইন শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি নিরাপত্তার সাথেও জড়িত। ডিজাইনের ভেতরে লুকিয়ে থাকে সিকিউরিটি ফিচার, যেমন মাইক্রোটেক্সট, সূক্ষ্ম লাইন, এমন কিছু ডিটেইল যা খালি চোখে ধরা পড়ে না। এমনকি নোটের রঙও নির্দিষ্টভাবে বাছাই করা হয়, যাতে সহজে নকল করা না যায়। নোটের আসল প্রাণ আসে প্রিন্টিং প্রক্রিয়ায়। প্রথমে Offset প্রিন্টিংয়ে ছাপানো হয় ব্যাকগ্রাউন্ডের রং।
এরপর Intaglio নামে বিশেষ প্রক্রিয়ায় উঠে আসে উঁচু নিচু টেক্সচার। এটাই সেই অনুভূতি যা আঙুলে ছুঁয়ে আমরা টের পাই। এরপর যুক্ত হয় রঙিন ছবি, সিকিউরিটি থ্রেড আর বিশেষ কালি। সব শেষে প্রতিটি নোটে আলাদা আলাদা সিরিয়াল নাম্বার ছাপা হয়, যা প্রতিটি নোটকে করে তোলে অনন্য। প্রিন্টিং শেষ হলে বিশাল শিটকে কেটে আনা হয় নোট আকারে। এই ধাপে ন্যূনতম ভুলও চলবে না। এক ইঞ্চি এদিক ওদিক হলে পুরো সেটি বাতিল হয়ে যাবে। কাটা নোটগুলো এবার যায় কোয়ালিটি কন্ট্রোল বিভাগে। সেখানে প্রতিটি নোট পরীক্ষা করা হয়। নিখুঁত নোটগুলো গুচ্ছ গুচ্ছ করে বান্ডিল আকারে করা হয়, তারপর বিশেষ সিল দিয়ে সুরক্ষিত করা হয়। সেখান থেকে নোট ছাড়িয়ে ছাপা পড়ে বাণিজ্য ব্যাংকে, আর সেখান থেকে পৌঁছায় আমাদের হাতে। যা শুরু হয়েছিল তুলা বা পলিমার ফিল্ম থেকে, সেটাই এখন সমাজের সবচেয়ে বড় বিনিয়োগের মাধ্যম। টাকা আসলে শুধু কাগজ বা প্লাস্টিক নয়, এটা মানুষের হাতে বিশ্বাসের প্রতীক। প্রতিটি নোটের ভেতরে রয়েছে বিজ্ঞান, শিল্প আর সুরক্ষা সম্মিলন। তাহলে পরের বার যখন হাতে টাকা ধরবেন, একবার ভেবে দেখুন, এটা শুধু নোট নয়, বরং কয়েক শত বছরের অভিজ্ঞতা আর নিখুঁত কারিগরির ফলাফল।